মেহেদি হ্যান্ড একবার গেল, এরপর তো কোনো খোঁজ খবর পাইলাম না। না, পরে নিয়ে আর পারি না। ও এলে এবার হলে সত্যি ট্রাই করে দিব। ঠিক আছে ইব্রাহিম?
না না বস, ওর একটা বার চান্স দিয়ে দেখেন, দেখেন ঠিক মতো কাজ কাম করে কিনা।
তুই যেহেতু কইলি তাহলে দেখি চান্স দিম না একটা। কি দেখতো দেখতে পারি মারে কেটা যাই একটু দেখায়।
আচ্ছা বস, দেখে আসি কে এসছে।
স্যারে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আপনি এতদিন কই আছিলেন?
আমি তো ভাই আসিলাম না, মেডিকেলে ভর্তি আছিলাম। স্যার রে খুব দরকার, একটু দেখা করান যাইবো?
হ্যাঁ, আসেন, ভিতরে আসেন।
বস।
বস, মেহেদি আইছে।
হ্যাঁ দেখতেছি তো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি তো ভালোই। কই আসিলি তুই? তোর খোঁজ খবর নাই কোনো। তুই কাজ কাম করবি না আর?
আসিলাম তো একটু হসপিটালে ভর্তি, এর লেগা খোঁজ খবর আসিল না।
এর লেগে তো মানুষ ফোনটা ধরে কথা কয়। তোর কতগুলি ফোন দিছি, পোলা বান্ডে কতবার খোঁজ লাগাইতে পাঠাইছি, তোর তো আমি পাই নাই কা।
স্যার শরীরে অনেক জ্বর আছিল, কথা কইতে পারিনি, তো অনেক সুস্থ হইছি তাই আপনার কাছে আইছি। অন কি কাম কাজ করান যাইবো স্যার?
কাম তো আছে, কিন্তু এটা কাম ঠিক মতো করবি? ঠিক মতো কাম করস তাহলে কাম কর, আর নাইলে তুই জাগা, দরকার নাই। এই আমার এই পোলাটা কইছে দেখে তো আমি এক কাছে কামে।
হ স্যার সমস্যা নাই, অন কি কাম করান লাগবো আপনি আমারে কন, আমি জলদি জলদি কইরা দিতাছি।
ওই যে আমার 3 নম্বর গাড়ি আছে না, যে ওইটার পাংচার মাংচার আছে নাকি ঠিক কর, আর ব্রেক জন্য টাইট করে দে। আমি গাড়িটা তোমার বাইরাম যা চাল চালু কর।
ভাইয়া কামটা ঠিক করে কইরেন এবার।
ওরে বাবা, স্যার যে কয়ে গেল কাম করানোর লিগা, অন্ত শরীরটা অসুস্থ লাগতাছে। হ্যাঁ কি করবো, একটু ঘুমাইলি।
কি রে ইব্রাহিম, আজ কাম করে না, ঘুমায় রয়েছে। দেখ কি সমস্যা।
দেখতেছি। এই মিয়া, আপনার যে কামটির কথা কয়ে গেলাম, কামটি যে করলেন না, ঘুমাইতেছেন বইয়া বইয়া?
ভাই শরীরটা অসুস্থ হয়ে গেছিল, কাম করতে করতে ঘুমে ধরে গেছিল, তাই ঘুমায় গেছিলাম।
আরে মিয়া, যাওয়ার টাইমে আপনার সুন্দর মতো বুঝা গেলাম কামটা করতে, আপনি কামটা ঠিক মতো করলেন না। এখন বাকিটা বসে বুঝবো।
বস, ওর নাকি শরীর খারাপ, যে কামের কথা কই আইছি কামগুলো মনে হয় করে নাই।
কি এর শরীর খারাপ? আর ডাক দিলে আয়।
এই মিয়া, আপনি আবার ঘুমাইতেছেন? আপনার বসে রাখতেছে।
চলেন।
বস লইছে রে।
কি রে, তোর যে কইলাম গাড়িটা ওকে করতে, গাড়িটা হলে বাইরে মো, আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে, তুই তো কামড়া করলি না, যা তুই দোকান থেকে বাইরে।
স্যার একটা সুযোগ দেন স্যার, আমি আর করবো না স্যার, একটা সুযোগ দেন স্যার।
ওই বলো আইনি কই রে, দোকান থেকে বাইর কর।
হ্যাঁ?
এই আয়, এই আয়।
তো বন্ধুরা, প্রত্যেক মালিকের উচিত তার কর্মচারীদের সাথে সুন্দরভাবে ব্যবহার করা এবং প্রত্যেকটা কর্মচারীর উচিত তার কাজগুলো সুন্দর মতো করা।